শীত মানে পিঠা পুলির উৎসব। বাংলাদেশের ঘরে ঘরে যে কোনো পিঠার আমেজ সবার ঘরে থাকে। আর আজকে বানাচ্ছি চিতই পিঠা, খুবই মজার পিঠা এটি। কেউ মাংসের ঝোলের সাথে পছন্দ করে, কেউ রসের সাথে খেজুরের, কেউ গুড়ের সাথে, কেউ আবার দুধ দিয়ে ভিজিয়ে, যে যেভাবে পছন্দ করেন। খুবই মজার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো চিতই পিঠার রেসিপি, তাও আবার দুধ চিতই একসাথে দুটোটাই রেসিপি একসাথে শেয়ার করতেছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি দুই কাপ। এটা বাজারে কিনা চাল আর এটা শুকনো, তো আপনারা চাইলে ভেজাটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করব মোট দুই কাপ, তবে একসাথে দিচ্ছি না, আমি আলাদা আলাদা করে দিব। তো আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর পানিটা একদম ফুটন্ত গরম না, তার চেয়ে একটু কম গরম আছে, অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আমি প্রায় দশ মিনিটের মতো এটাকে পেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। তো এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি যে দুধের ভিজাবো ওই দুধটা রেডি করে নিচ্ছি। চাইলে আপনারা শুধু গুড় দিয়েও ভিজাতে পারবেন। তো আমি এখানে তিন কাপ নিয়েছি দুধ, এটাকে জাল করে নিয়েছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে আমি আর আবারও এটা বলক তুলে নিচ্ছি। দেখুন দুধের সর উঠে গেছে, এ তো এই জন্য আর বেশি করে জাল দিব না। দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেল কোড়া, এটা ফ্রেশ। তো এটাকে আমি বলক তোলার পর চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এবার গুড় মিশাবো, না হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা খেজুরের গুড়, এখানে আমি এক কাপ থেকে একটু কম আছে, তো মিষ্টিটা বুঝে শুনে অ্যাড করবেন। খেজুরের গুড় নিতান্ত যদি নাই থাকে চিনি ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটা বরফ তুলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই সাইডে আমি পিঠার সস ব্যবহার করছি নতুনটা। তো এটা আমি প্রথমে তেল দিয়ে ভালো করে হিট করে নিচ্ছি, তারপর এবার পানি দিয়ে হিটটাকে কিছুটা কমিয়ে এটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। তো এবার চুলার ফ্লেমটা এমন অবস্থা এখন মিডিয়াম লোতে আছে। তো আমি এদিকে ব্যাটারটা আর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর পিঠার ব্যাটারটার ঘনত্ব এরকম হবে। তো প্রথমে ম্যাজিক একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমার যেহেতু মিডিয়ামতে আছে এখন, তো দেখবেন পিঠাটা পুরোপুরি প্রপারলি ভালো হবে না, এই জন্য আপনাদের বোঝানোর স্বার্থে আমি সিস্টেমটা করেছি। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, বরাবর তিন মিনিট পর এটাকে ঢাকাটা তুলবো আমি। তো দেখুন পিঠার উপরটা কিছুটা সাদা সাদা হয়ে আসছে, এটা ভালো করে কুকড হয়নি, এই জন্য আপনার তাওয়াটা প্রপারলি মিডিয়াম থেকে হাই করে রাখতে হবে। আর কিছুক্ষণ রেখে কিছুটা জালে উঠলে তারপর এই পিঠাগুলো দিবেন, তাহলে পিঠাগুলো ফুলকো হবে, জালিদার হবে আর খেতেও মজা হবে নরম তুলতুলে। তো আমি হাই হিটে করে দ্বিতীয় বেসটা দিয়ে দিচ্ছি দেখুন। আর তিন মিনিট পর দেখুন ম্যাজিক।
দেখুন কালারটা চেঞ্জ হয়েছে, অতিরিক্ত জ্বালিয়ে ফুটেছে, আবার অনেকটাই ফুলে গেছে। আর তিন মিনিট পর এটা ইজিলি উঠে আসবে। দেখুন পিছনেরটা দেখুন। তো এটা পারফেক্ট মাপ হচ্ছে তিন মিনিট। আর গরম পানি আমি ব্যবহার করেছি এখানে দুই কাপ, দুই কাপ চালের সাথে। চাইলে আপনারা দুই এক টেবিল চামচ বেশিও লাগতে পারে। তো আমার এভাবে বলে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। খুবই জালিদার হয়েছে, সফট হয়েছে। এটা দুধে ভেজানোর পর খুবই সুন্দর একটা নরম সফট তুলতুলে হবে। আর পিঠাগুলো ইজিলি উঠেও আসছে। তো আমার পিঠাগুলো রেডি। দেখুন অসংখ্য ছিদ্র হয়েছে, খেতেও অসাধারণ সফট হয়েছে। আর একটা পিঠা আপনি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিরকম ফুলেছে, খুবই সুন্দরভাবে ফুলেছে। এটা অনেকক্ষণ ধরে সফট থাকবে। তো আমি যে দুধটা আগে রেডি করেছিলাম ওটা ঢাকা দিয়ে রেখেছি, ওটা এখনো গরম আছে। চাইলে আপনারা আবারও বলক তুলে নিতে পারেন, যেহেতু ঠান্ডা এখন একটু ঠান্ডা পড়েছে তার জন্য ঠান্ডা হয়ে যেতে পারে। তো বলক তুলে নিয়ে আমি পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। তো আমি ভিডিও স্বার্থের জন্য দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা ভিজাবো। তো এটা রাত্রে ভিজিয়ে সকালে খেলে খুব মজা হয়। তো আমি তো ভিডিও করব, এই জন্য আমি একটু জর্জলি দেখিয়ে দিচ্ছি। আমি দুই ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই ঘন্টা পর রসগুলো চুষে পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর সফট হয়েছে। তো আমি সার্ভিসিং ডিশে সাজিয়ে নিচ্ছি। তো আশা করি রেসিপিটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন। তো একটা পিঠা আমি ভেঙে শেয়ার করতেছি। দেখুন কাটার আগেই এটা ভেঙে পিস হয়ে যাচ্ছে। খুবই মজা হয়েছে, আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।